দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি মাংসের জন্য গাভী গরু। ১৭ জানুয়ারি ২০২৪ বুধবার আজ। আমরা সামনে দেখছি মজু চাচাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে মাংসের গরু কয়টি চাচা?
মাংসের গরু আছে বাবা, আমার এখানে 7টা আছে, আর হাড্ডি 7 দেবো 7টা,
৬০টা। হাড্ডি সার ৬০টা, মাংসের জন্য ৬০টা।
মাংসের জন্য 7টা।
আচ্ছা, এগুলো কত করে কেজি বললেন?
এগুলো কেজি যদি তো লাইভ ওটে নিতে চায় তাহলে 310 টাকা কেজি নেব,
দরে কেউ যদি নিতে চায়? হ্যাঁ, কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় ৩১০ টাকা কেজি।
310 টাকা কেজি। আর
কেউ যদি প্যাকেজ দরে নিতে চায়
প্যাকেজ ধরে নিতে গেলে মনে করো 66,500 করে নেব, কিন্তু বাদ চলবে না, কোথাও চলবে না,
৬৬,৫০০ করে। মানে এখানে বাদ দেওয়া দিয়ে হবে না, যা আছে অ্যাভারেজ ৬০টা নিতে হবে।
যা আছে এবার 7টা নিতে হবে।
আচ্ছা আসেন আমরা একটু দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়স ৬ দাঁত, তার মানে আরো গোস্ত ধরবে,
এই দেখেন প্রথমে এটা বছর দাম, আরো গোস্ত ধরাবে, এখন কিছু হয়নি। করবো
এখনো কিছু হয়নি, আরো গোস্ত ধরানো যাবে। এটা বডি ওয়েট কতটুকু আছে?
বডি ওয়েট আছে 230 কেজি,
২৩০ কেজি। কেউ যদি চায় ৩১০ টাকা কেজি হিসেবে যা হয় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার। আচ্ছা, তার পাশে এটা ২ নাম্বার।
এই যে 2 নম্বর,
আচ্ছা, এটা বডি ওয়েট কতটুকু আছে?
এটা বডি ওয়েট আছে এটা 300, এই তোমার 235 কেজি,
235, 235 কেজি।
এটা মাপা করু 235 কেজি।
মাপাগুলো 235 কেজি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার। এটার বয়স?
এটা জোয়ান হচ্ছে, এই ওইটা ওখানে 6 দাঁত,
না না, ২ নাম্বারটা এটা ৬ দাঁত। এটা ৬ দাঁত, 235 কেজি ওজন আছে।
হ্যাঁ
আর কেউ যদি ওজন দরে নিতে চায় ৩১০ টাকা কেজি, না?
310 টাকা কেজি।
৩১০ টাকা কেজি। আর এটা ৩ নাম্বার।
এটা 3 নম্বর,
৩ নাম্বারটার বয়স
এটা খালি জোয়ান হচ্ছে, খালি জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে। এটা ৩ নাম্বার। আচ্ছা, এটা বডি ওয়েট কতটুকু আছে?
এখন 210 কেজি আছে।
এখন 210 কেজি আছে। আচ্ছা, এগুলো কেউ যদি আরও ১৫-২০ দিন এক মাস রাখতে চায় কতটুকু ধরানো যাবে?
আরো যদি একটা মাস থাওয়া যায় আরো 20 কেজি করে গোছ বাড়িয়ে যাবে।
আরও ২০ কেজি করে গোস্ত ধরানো যাবে। এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার। আচ্ছা, চলেন দেখি ৪ নাম্বার দেখি। এটা ৪। এটার বয়স
এটা 6 দাঁতের পর কিল ফাটাছে খালি।
৬ দাঁতের পর খিল ফাটছে। এটা হচ্ছে সিরিয়ালের ৪ নাম্বার। এটা বডি ওয়েট কতটুকু আছে?
বডি ওয়েট আছে 230,
230 কেজি। লাইফ ওয়েট 230 কেজি। এটা হচ্ছে সিরিয়ালের ৪ নাম্বার।
230 কেজি। গরু দেখেন না, গরু কি গরু, একবারে দেশি
হ্যাঁ, দেশাল, দেশাল নাকি ক্রস? এগুলো দেশি গরু তো ভালো ব্যাপক গোস্ত ধরছে।
ব্যবস্থা।
সিরিয়ালের এটা হচ্ছে ৪ নাম্বার। এগুলো আপনার নিজের খামারের না?
হ্যাঁ নিজের, আমার নিজের বাড়ির খাওয়াচ্ছি।
নিজের বাড়ির। আচ্ছা, ৪। তার পাশে এটা ৫।
এই যে 5,
এটা বডি ওয়েট কতটুকু আছে?
এটা 210 কেজি,
এটা 210 কেজি। আচ্ছা, 210 কেজি। এটা হচ্ছে সিরিয়ালের ৫। আর বয়স?
এটা 6 দাঁত।
এটা ৬ দাঁত বয়স। আচ্ছা, সরাই দেন দেখি পাশে। এটা ৬ দাঁত বয়স, সিরিয়ালে ৫ নাম্বার, 210 কেজির মতো
গরুর ক্লাস আছে সেই ক্লাস, বস্তা রঙ্গ হবে এরকম।
রঙ ভালো হবে। 210 কেজি আছে বডি ওয়েট এটা।
হ্যাঁ,
আর এটা 5 নাম্বার, তারপর সেটা 6 নাম্বার।
এটা 6 নম্বর।
এটা বডি ওয়েট কতটুকু?
এটা আছে 85 কেজি, 185,
185 কেজি। সিরিয়ালের 6, দেশি, একেবারে দেশি, সুস্থ সবল,
একবারে বেশি। হ্যাঁ, একবারে নিখুঁত গরু,
একেবারে নিখুঁত গরু। এটা 6 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের। আর এটা সর্বশেষ 7, 7।
একবারে নিখুঁত। এই সাপ
আচ্ছা, এটা দেশাল, একেবারে দেশি গরু, মোটামুটি সুস্থ সবল।
একবারে দেশি গরু, একবারে সুস্থ গরু।
এটা বডি ওয়েট কতটুকু আছে?
এটা আছে 70 কেজি।
70 কেজি। তাহলে 310 টাকা কেজি। আচ্ছা, এখন 310 টাকা করে লাইফ ওয়েটে নিয়ে কত টাকা মন ধরে মানে পড়বে, কত টাকা মন পড়বে?
হ্যাঁ, 310 টাকা। মনে করেন 6000 টাকার কম পড়বে,
6000 বলতে?
মানে 600 টাকা কেজির কম পড়বে,
ও 600 টাকা, 600 টাকা থেকে কম পড়বে কেজি।
কেজি কম পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা, হ্যাঁ, এটা
আমিও বলবো কি 600 টাকা আর কম পড়বে, কম পড়বে।
600 টাকার কম পড়বে। এটা হচ্ছে না শেষ থেকে 5, 6 নাম্বার।
এটা 2 নম্বর, এটা 6, এটা 7,
আর এটা হচ্ছে 7 নাম্বার, 7 আর সরি 7 না, ওটা 5, 5 আর এটা হচ্ছে 4।
8, 1 2
হ্যাঁ,
5
এটা 4, এটা 3, আর এটা হচ্ছে 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
3,
তাহলে এগুলো কেউ নিতে চাইলে 310 টাকা করে কেজি, অথবা কেউ যদি প্যাকেজ নিতে চায়
66,500
66,500। এখন 600 টাকা থেকে কেজি নিচে কম পড়বে, 600-র অনেক কম পড়বে।
কম পড়বে, 600-র অনেক কম পড়বে।
আচ্ছা, তাছাড়া এখানে হাড্ডি সার কয়টা আছে বললেন?
হাড্ডি সার আছে বাবা, আমার আজকে কম আছে, 7টা করে দেবো হাড্ডি সার।
হ্যাঁ, 60টা, 60টা মোটা তাজা করানো উপযোগী হাড্ডি সার। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা 6 দাঁত বস।
এটার বয়স? এটা 6 দাঁত বয়স। এগুলো কি লাইভ ওয়েট নাকি এগুলো প্যাকেজ?
না, নাই বোর্ড না, এটা এমনি প্যাকেজ দেবো।
এটা কত করে রেট?
আজকের প্যাকেজের রেট হলো 42,200।
42,200। এটা হচ্ছে 1 নাম্বার, 1 নাম্বার, চামচোচা ঢিলা না।
এটা 1 নম্বর। এটা চামচুচা দেখেন,
আর এটা 2 নাম্বার,
এটা 2 নম্বর।
এটা 2 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
একবারে নিখুঁত গরু, গরু দেখে রাখবে।
একেবারে নিখুঁত গরু। সিরিয়ালের 2,
ঠান্ডার মধ্যে গরু দাঁড়িয়ে আছে, গরু শক্ত গরু না হলে দাঁড়িয়ে থাকবে।
দাঁড়িয়ে থাকতে পারবে না। এটা 2, তার পাশে এটা 3,
এটা 3 নম্বর,
3, মোটামুটি সুস্থ সবল,
একবারে নিখুঁত। দেখেন না পায়খানা গলা কি অবস্থা।
একেবারে নিখুঁত না, ঠিক আছে। এটা 3 নাম্বার, বয়স এটা 6 দাঁত।
এটা 6 দাঁত,
চামচোচা কেমন?
একবারে নিখুঁত।
চামচোচা
দেখুন একবারে ঠিক আছে।
হ্যাঁ ঢিলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আর এটা হচ্ছে 4 নাম্বার, এটার বয়স?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ পালে তাহলে আমরা যেগুলো দেখলাম ওই সাইজে আসবে?
ওই ওর থাকি ভালো হবে। এর আর করে মনে করে একটু সাইজটা একটু ছোট ওর থাকি, এটা আরো তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, আরও তাড়াতাড়ি হবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার? 4 নাম্বার। বললেন 6 দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত।
এটা 4 নম্বর, এটা 6 দাঁত, একবার নিখুঁত।
আর এটা 5,
এইটা এটা নতুন জোয়ান বয়স,
এটা নতুন জন বয়স। এটা হচ্ছে 5 নাম্বার, নতুন জন বয়স, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
নতুন জোয়ান একবারে নিখুঁত। দেখেন না চামড়া একবারে ঢিলা ঢালা পাতলা।
চামচোচা কেমন দেখলেন? ঢিলা ঢালা, ঢিলা ঢালা পাতলা। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। আর তার পাশে এটা 6 নাম্বার,
এটা
6 নাম্বার। এটার বয়স?
এটা নতুন জোয়ান বয়স, যেটা আছে ওটা বলতে হবে।
এটা নতুন জন। হ্যাঁ না, সিরিয়ালের এটা 6। এটা একটা দেশাল, একেবারে দেশি, মোটামুটি সুস্থ সবল, সিং
একবারে দেশে গরুর শিং মাথা ভালো, গোলা টোলা সব কিছু, গরুর গোস্ত ধরাই আছে প্রতিটা।
গোস্ত ধরা আছে। আর এইটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার। এটার বয়স চাচা?
এটা 4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
এটা 4 দাঁতে পরে 6 দাঁত হচ্ছে। তাহলে এটা সর্বশেষ 7 নাম্বার, 4 দাঁতের পরে 6 দাঁত হচ্ছে, মোটামুটি সুস্থ সবল।
8 নম্বর।
আর এটা দেখলাম 6 নাম্বার, দেখি আমরা 6, তার পাশে এটা 5, 5, এটা হচ্ছে 4,
হ্যাঁ,
এটা 3,
গরু কোনো গরু খুঁত পাবে না, একবারে নিখুঁত।
এটা 2, নিখুঁত গরু না। আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এগুলো রেট কত বললেন?
আজকে এটা 42,200 করে, 200।
42,200 করে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
0172 177 166 5।
0172 177 166 5। আর একটা যেটা নাম্বার আছে আপনার, ওটাও বলেন।
ওটা বলবো, ওটা 0172 46 80 57 9।
হ্যাঁ, 0172 46 80 57 9। এই যে এখানে যে নাম্বার দুইটা আছে, এই দুইটা নাম্বার।
হ্যাঁ, দুইটা নাম্বার।
ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।